তো দেখতে পাচ্ছেন যে গাড়িটা আসলে নিয়ে এসেছে ঈদের পরে, এই গাড়িটার আসলে স্পিড কম উঠতেছে, মোটর গরম হচ্ছে, কন্ট্রোলার খুব গরম হচ্ছে। এই গাড়িটার আসলে একটা কন্ট্রোলার সমস্যা হয়ে গেছিল, তারপরে এই গাড়িটা কন্ট্রোলারটা পরিবর্তন করা হয়, করার পরে এ ধরনের সমস্যাটা হয়। আপনাদের বিস্তারিত দেখাবো, কিভাবে ঠিক করবেন সেটাও দেখাবো। প্রথমে আমরা দেখতে পাচ্ছেন চাবিটা একটু অন করে দিলাম। অন করে দেওয়ার পরে যখন পিক আপ দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখন জাম মানে ব্রেক মাইরা পিক আপ দিচ্ছি, ধরতেই আসে না। তো আসলে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন।
চলে। হুম।
তো আমরা আর একটু ট্রাই মাই করে দেখবো, তার ঘুরায় মুড়ায় দেখবো যে আসলে এটা কি সমস্যা। তো অবশ্যই আমাদের একটা এখানে জিরো জিরো দেখাচ্ছে এখন পর্যন্ত, অর্থাৎ পিক আপ ধরতেছে না। তো যখন পিক আপ ধরলো, দেখতে পাচ্ছেন এক থেকে ষোলো পর্যন্ত স্পিড হচ্ছে। ষোলো পর্যন্ত স্পিড হলে কি চলে, গাড়ি লোড নেবে?
টান উঠতাছে মার তো ষোলো।
এই গাড়ি দিয়ে কি বাড়ি যাওয়া যাবে? তো দেখতে পাচ্ছেন আমাদের চাকাগুলা কিন্তু খুব ধীরে ধীরে ঘুরতেছে, যেহেতু গাড়িটা আসলে পনেরো থেকে ষোলো স্পিড উঠছে, এতটুকু স্পিড হয়েছে।
নাও।
তো আসলে এটা আমরা কিভাবে এখন মেরামত করব সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ দেখলে আপনি খুব সহজেই সমাধান করতে পারবেন। এখন আমরা চলে যাব এই কন্ট্রোলার। কন্ট্রোলার কিন্তু আগুনের মতো হিট হচ্ছে। পাশাপাশি আমরা মোটরটাকে একটু দেখে আসবো, মোটরটা জায়গা মতো আছে কিনা। হ্যাঁ, মোটরটা জায়গা মতো আছে, কিন্তু মোটরটা ব্যাপক গরম হচ্ছে, অর্থাৎ মোটরটা হিট হচ্ছে। এভাবে যদি মোটর হিট হয় তাহলে গাড়ি চালায় কোনো মজাই নাই। তো আসলে এই মোটরের সাথে যে কন্ট্রোলারটা আগে ছিল সেটার সাথে আসলে এটা অ্যাডজাস্ট হয় নাই। এটা এই যে তারের কালারগুলো রয়েছে, আইসির যে তার রয়েছে এবং কি মোটরের যে তিনটি তার রয়েছে, এগুলা আমাদের কি করতে হবে, এলোমেলো করে ঘুরাইয়া দেখতে হবে। তার আগে অবশ্যই আইসিটা সঠিক আছে কিনা মাপ দিয়ে দেখতে হবে, কন্ট্রোলার থেকে ভোল্টেজ বের হয় কিনা সেটা দেখতে হবে। তারপর যখন আমরা সঠিকভাবে লাগিয়ে দিলাম, তো দেখতে পাচ্ছেন আপনাদের সম্মুখে এখন জিরো থেকে স্পিডটা কত উঠে, এটা সম্পূর্ণভাবে আপনি কিন্তু ফলো করলে আপনি বুঝতে পারবেন।
রানিং এ ইয়াটা সেট করলাম।
তো দেখতে পাচ্ছেন উনষাট উনষাট পর্যন্ত, যে গাড়িটা পনেরো থেকে ষোলোর উপর স্পিড হতো না, এখন উনষাট স্পিড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অসাধারণভাবে আমাদের গাড়িটা আসলে রান করছে। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। যারা সরাসরি কাজ শিখতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছে এসে কাজ শিখতে পারবেন। ধন্যবাদ।